ओ हरि अनंत हरि कथा अनंता, कहीं सुनहि बहु विधि सब संता।
राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
अरे दूर कर।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অযোধ্যায় শ্রীরামই ত্রেতা যুগে ভগবান শ্রীকৃষ্ণ। আগামী 22 জানুয়ারি অর্থাৎ 22/1/2024 খ্রিস্টাব্দে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এই রামলালার প্রাণ প্রতিষ্ঠায় 121 জন পণ্ডিত বা পুরোহিত পূজা করবেন, যজ্ঞ করবেন। এই রাম মন্দির নিয়ে, বিশেষ করে রাম মন্দির 22 জানুয়ারির এই দিনটা নিয়ে আমাদের সমগ্র বিশ্বের হিন্দুদের মধ্যে একটা প্রবল উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। আর সমস্ত বিশ্বে এই রাম মন্দিরকে নিয়ে এখন আলোচনা তুঙ্গে। তো এই রাম মন্দিরের বিমানবন্দরে সারা দেশ থেকে যেসব ভিআইপি অতিথি আসবেন, যেসব রাম ভক্তরা আসবেন, তাদের আনার জন্য 50টি হেলিকপ্টার এবং 100-র অধিক বিমান চলাচল করবে। এই রাম মন্দিরে যে নাগরা বাজবে, সেই নাগরার ওজন 500 কেজি, আর যে বড় ঘন্টা বাজবে তার ওজন 2400 কেজি। আর এই ঘন্টার আওয়াজ শোনা যাবে রাম মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার দূর থেকে। আর এখানে যে ধূপকাঠিটি প্রজ্বলন করা হবে সবচেয়ে বড়, সেই ধূপকাঠির দৈর্ঘ্য অর্থাৎ লম্বা 108 ফুট।
আর যে ধর্মধ্বজা স্থাপন করা হবে ওই দিন, সেই ধর্মধ্বজার ওজন 5500 কেজি। বিশেষ একটা ঘড়ি এখানে স্থাপন করা হবে, যে ঘড়িটি সাধারণত আর বিশ্বের কোথাও নেই। মন্দিরে যে সবচেয়ে বড় একটা তালা ব্যবহার করা হবে, সেই তালার দৈর্ঘ্য মানে লম্বা হাইট 10 ফুট এবং ওর পুরু অর্থাৎ প্রস্থ 9.5 ফুট। আর এই তালার ওজন 400 কেজি। একটা অলংকার তৈরি করা হয়েছে 40 জন কারিগর মিলে 35 দিন, একটানা 35 দিন কাজ করে 40 জন কারিগর দিয়ে গহনা, বিশেষ ধরনের একটা গহনা তৈরি করা হয়েছে। যে বিশেষ প্রদীপ প্রজ্বলন করা হবে এই দিন, সেই বিশেষ প্রদীপের ওজন 1100 কেজি এবং এই প্রদীপে 851 কেজি ঘি বা তেল একবারে ঢালা যাবে। রাম মূর্তি সহ বিভিন্ন ধরনের যে সমস্ত মূর্তি এই রাম মন্দিরে স্থাপন করা হবে, সমগ্র ভারত থেকে বিশেষ দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন তিনজন শিল্পীর তত্ত্বাবধানে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে। এই 22 জানুয়ারি আমাদের সনাতনীদের জন্য একটা বিশেষ ঐতিহাসিক দিন। এই জন্যে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা এই 22 জানুয়ারি সন্ধ্যায় আপনাদের যার যার বাড়িতে, ঘরে, মন্দিরে আপনারা প্রদীপ প্রজ্বলন করুন এই অযোধ্যার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে, রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে। এবং এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আপনারাও এই ঐতিহাসিক ক্ষণের অংশীদার হতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।